বর্তমানে এই প্রযুক্তির সময়ে আমরা একটা ভিডিও দেখে হতবাক হয়েছি, যেখানে দেখা যাচ্ছে অনেকগুলো সুই অপারেশন করার পর শরীরের বিভিন্ন জায়গা থেকে বের হচ্ছে। এটি একটি মারাত্মক মর্মান্তিক বিষয়, যেটা আমরা কল্পনার জগতে কল্পনা করলে ভীতসন্ত্রস্ত হতে হয়, যা আমাদের ধমনির মধ্যে শিরায় শিরায় ভয় ঢুকিয়ে দেয়। আপনি চিন্তা করতে পারেন যে মানুষ কতটা ভয়াবহ, কতটা ভয়ঙ্কর হলে একজন আরেকজনকে ক্ষতি করার কতটা চেষ্টা করলে কালো জাদু এই পরিমাণ একটা জায়গায় পৌঁছাতে পারে। আবার কেউ কেউ বলছেন যে এটা এআই দিয়ে করা ছবি, এটা তেমন কোনো বাস্তবতা নেই। যদি বিষয়টা সত্যি এমন হয় যে মানুষের শরীরে সুই পাওয়া যাচ্ছে, এ জাতীয় ঘটনা সত্য হয়ে গেছে, তাহলে এটা একটা ভয়ঙ্কর কথা, ব্ল্যাক ম্যাজিকের একটা ভয়ঙ্কর পরিণতির কথা। এই জায়গায় আমাদেরকে সতর্ক হওয়া, সতর্ক থাকা অত্যন্ত জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বারবার আমাদেরকে সজাগ করেছেন, হাদ্দুস সাহিরি দরবাতুম বিসাইফ, যারা এই জাতীয় কালো জাদু করবে এদের শাস্তি মৃত্যুদণ্ড, এদের শাস্তি মৃত্যুদণ্ড, খবরদার, এরা কখনো মুসলিম হতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি এই জাতীয় কোনো গণক, এই জাতীয় কোনো জাদুকর, এই জাতীয় কোনো ব্ল্যাক ম্যাজিক যে লোকটা করে, তার কাছে গিয়ে যদি অন্যের ক্ষতি করার চেষ্টা করে, নবীজি বলছেন ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কেমন যেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আনিত আল কোরআনুল করিমকে অস্বীকার করলো। কোরআনকে অস্বীকার করলে যেমন ঈমান থাকে না, কেউ যদি এই কোরআনুল করিমের আনিত বিধান, এই বিধানগুলোর উপরে যদি কেউ বৃদ্ধাঙ্গুলি দেখায়, তার মানে জাদু করে, ম্যাজিক করে, বিভিন্নভাবে যদি ব্ল্যাক ম্যাজিক করে, সেহরে আসওয়াদ করে ক্ষতি করার চেষ্টা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই লোকটার কোনো ঈমান থাকে না। আপনি যত বড় নিজেরে দরবেশ বলে মনে করেন, যত বড় নিজেরে সুফি মনে করেন, অনেক বড় সাধক বলে মনে করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার ঈমানই নেই। ইদানিং দেখছি যে আসামে একজন তিনি জিন হাজির করতেছেন, একেবারে কালো একটা দেখবেন পর্দার মতো দিয়ে চার কোনায় চারজন ধরে দাঁড়িয়ে আছে, মাঝখানে তিনি জিন হাজির করতেছেন। জিনের কাছে যা চাচ্ছে, যে একটা ফল এনে দাও, সাথে সাথে ফল এনে দিচ্ছে, মিষ্টি এনে দিচ্ছে। এগুলো সব দেখবেন আপনি ঘেটে দেখেন ভুয়া, অধিকাংশ এগুলো সব ভুয়া। জিনকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক শক্তি দিয়ে পাঠিয়েছেন।
কিন্তু সে মানুষের চাইতে শক্তিশালী না। মানুষকে আল্লাহ তাআলা এর চাইতে শক্তিশালী বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে এত শ্রেষ্ঠত্ব দিয়েছেন যে শ্রেষ্ঠত্বের কোনো শেষ নাই। এত শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। জিনদেরকে আল্লাহ তাআলা শরীয়তের মোকাল্লেফ হিসাবে তৈরি করেছেন, মানুষকেও শরীয়তের মোকাল্লেফ হিসাবে তৈরি করেছেন। জিনেরা দুনিয়াতে হায়াত পায় 4000, 5000, 6000 বছর, বালেগ হয় 300 বছরের পরে। অথচ আমরা আল্লাহ রাব্বুল আলামিন এত শ্রেষ্ঠত্ব দিয়ে পাঠালেন, আমরা হায়াত পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী বাইনা সিত্তিন ও সাবঈন, নবীজির উম্মতের হায়াত হবে 60 থেকে 70-এর মাঝামাঝি। বাস, এই হায়াতের ভিতরে, অল্প জিন্দিগির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করে যদি আল্লাহকে খুশি করতে পারি, রাজি করতে পারি, তবেই এই দুনিয়ার সফলতা, আখিরাতের সফলতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বলে আপনাদের মনে, যাদের আসলে অনেক রকমের ব্ল্যাক ম্যাজিক, জাদু, বান, টুনার কারণে খুব ক্ষতিগ্রস্ত অবস্থায় আছেন, নবীজির একটি হাদিস আপনারা সবসময় মনে রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহ, পুরুষত্বহীন হওয়া থেকে আল্লাহ আপনি আমার হেফাজত করেন। আল্লাহ, দুশ্চিন্তা থেকে আল্লাহ আপনি আমার বাঁচায় দেন। ঋণের বোঝা থেকে আল্লাহ আপনি আমার বাঁচায় দেন। আল্লাহর কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াগুলো করতেন, ঋণের যে বোঝা আমার মাথার উপরে চেপে আছে আল্লাহ সেটা থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ আপনি আমাকে মানুষের অনিষ্ট থেকে আল্লাহ আপনি আমার হেফাজত করেন। এই বিষয়গুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করতেন। তো এই দোয়াগুলো আমরা সবসময় শিখি এবং জিন যেন আপনার কোনো ক্ষতি না করতে পারে একটা দোয়া আমরা প্রতিনিয়ত পড়ার চেষ্টা করি। আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই দোয়াটা পড়ে পড়ে আমরা নিজে পানির মধ্যে ফু দিয়ে খাওয়ার চেষ্টা করি। সূরা ফাতিহা পড়ে ওই পানির মধ্যে ফু দিয়ে খাওয়ার চেষ্টা করি। সূরা জিন ঘুমানোর আগে তিনবার, ফজরের পরে তিনবার পড়ার চেষ্টা করি। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন সকল কিসিমের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিভিন্ন রকমের অসুবিধা, এই কালো জাদু, জাদু, বান, টুনা এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।